হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের শুরুতেই দেখাচ্ছি কিছু কিং কোয়েল পাখি। যারা কিং কোয়েল পাখি খুঁজতেছেন অনেকদিন যাবৎ খুঁজে পাচ্ছেন না। আর কিং কোয়েল পাখির বৈশিষ্ট্যটা হলো ওরা নিজেদের ডিম নিজেরা ফোটায়। এখানে দেখতেছেন এগুলো হলো পঁচিশ দিন বয়সের বাচ্চা, আর ওদের মা বাবা আছে এই পাশে। ওগুলো কিন্তু রানিং ডিম পারতেছে। আর কোয়েল পাখি একসাথে আটটা থেকে ষোলোটা পর্যন্ত ডিম পারে, এরপর কিছুদিন গ্যাপ দিয়ে আবার ডিম পাড়া শুরু করে। এগুলো যতদিন বেঁচে থাকে ততদিনই ইনশাল্লাহ ডিম পারে। আর ওরা নিজেদের ডিম নিজেরা তা দিয়ে ফোটায়। দেখুন, যদি আপনারা অ্যাডাল্ট জোড়া নিতে চান এখান থেকে নিতে পারবেন, অথবা যদি ওদের বাচ্চাগুলো নিতে চান বাচ্চাও নিতে পারবেন। বাচ্চা জোড়াগুলো আপনাদের জন্য অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা জোড়া। যারা ঈদ অফারে নেবেন মাত্র দুই হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন কিং কোয়েলের বেবি। নর্মালি আমরা কনফার্ম করে দেবো, কোনো সমস্যা নেই। আর যারা এখান থেকে রানিং পাখিগুলো নেবেন, দেখুন আপনাদের যে পাখিটা পছন্দ হয় সেটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা জোড়া। মাত্র চার হাজার টাকা জোড়ায় আপনারা নিতে পারতেছেন একদম অরিজিনাল কিং কোয়েল পাখি। দেখুন, তাও আবার ক্লাসিক কিং কোয়েল পাখি, যেগুলো কিং কোয়েলের মধ্যে সবচেয়ে ভালো জাতটা সেটা হলো ক্লাসিক কিং কোয়েল। আপনারা আমাদের কাছ থেকে একদম চিপ রেটে নিতে পারবেন। দেখুন চিপা চাপা সবগুলো দিকে বসে আছে, প্রত্যেকটা পাখি ডিম পাড়তেছে। মাত্র চার হাজার টাকা জোড়া। এরপর আপনাদের আমরা যদি লাভবার্ডের দিকে নিয়ে যাই, এরপর শুরুতেই দেখাবো আপনাদের এক জোড়া লুটিনো ফিশার রেড আই জোড়া। দেখুন একদম বিগ সাইজের পাখি এবং একদম পিওর রেড আই। যারা এই জোড়াটা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র সাত হাজার টাকায় লুটিনো ফিশার রেড আই। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তারপর আমাদের কাছে রয়েছে আর কিছু চমৎকার মিউটেশন, সেটা হলো ভায়োলেট ইউইং, এটা অনেকটা হলো কোবাল্ট ভায়োলেট বলে। দেখুন দেখুন চমৎকার পেয়ারটা যারা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র সাত হাজার টাকায় চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মনে রাখবেন, এটা হলো সিক্সটি নাইন নাম্বার পেয়ার, অর্থাৎ উনসত্তর নাম্বার পেয়ার। আর আমাদের এক বড় ভাই উনি প্রায় এক সপ্তাহ আগে টাকা বুকিং দিয়ে রাখছে এই জোড়াটার জন্য, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে চুয়াত্তর নাম্বার পেয়ারটা। আর আপনারা এখন নিলে উনসত্তর নাম্বারটা নিতে পারেন। তারপরে পাশে রয়েছে পঁচাত্তর নাম্বার, এটাও নিতে পারেন, দুইটাই সেম মিউটেশন। দেখুন চমৎকার এই পেয়ারটা আপনারা নিলেও নিতে পারবেন। যদি এই পেয়ারটা কেউ নেন তাহলে ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে। আর উনসত্তর নাম্বারটা হলো আপনার সাত হাজার টাকা। এরপর এখানে রয়েছে যারা খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা নিতেছেন তারা এই পেয়ারটাও নিতে পারেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম পানির দামে। এগুলোর মিউটেশন কিন্তু দেখতেছেন, এগুলো কিন্তু হাই দামের পাখি, এগুলো অনেক হাই বাজেটের পাখি, মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকায় বিক্রি হয় এই পাখিগুলো। আর আমাদের কাছ থেকে আপনারা নিতে পারতেছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। আর এখানে যে জোড়াটা দেখতেছেন এগুলো অনায়াসেই পনেরো ষোলো হাজার টাকা বিক্রি হয়, আর এগুলো সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। একদম ক্লোজ রিং এর পাখি, ক্লোজ রিং না সরি কাটা রিং। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর যারা এই yellow peach face red eye পাখি খুঁজতেছেন, অর্থাৎ yellow peach face red eye খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা মাত্র আপনাদের জন্য রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা জোড়া। অসংখ্য পেয়ার রয়েছে। আর এই পেয়ারটা যারা নেবেন, এটা ঠোঁটটার মাঝে একটু সমস্যা, মানে সমস্যা মানে ছোটবেলায় এটা ফাটে গেছিল, এরপর ইনশাল্লাহ খুব ভালো ডিম বাচ্চা করতেছে, ডিম বাচ্চাতে কোনো সমস্যা হয় না, জোড়াটা অনেক ভালো ডিম বাচ্চা করে। দেখুন যারা এই পেয়ারটা নেবেন তারা তিন হাজার টাকা হলে নিতে পারবেন। যেহেতু এটা ঠোঁটটা একটু ফাটা তাই আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, কিন্তু ওর ব্রিডে ওর খাবারে দাবারে কোনো কিছু সমস্যা হয় না। এটা একদম ছোটবেলায় ফেটে গেছিল, তাই এতদিন যেহেতু বেঁচে আছে ডিম বাচ্চা এই পর্যন্ত করছে, আশা করি এটা থেকে ডিম বাচ্চা নিতে কোনো সমস্যা হবে না। এরপর এখানে রয়েছে এক জোড়া হাইলাইট মার্কস, দেখুন একদম বিগ সাইজের পাখি। এবার দেখুন দুইটা একসাথে হইলো। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকায় ভায়োলেট মাস্ক পাচ্ছেন আমাদের কাছে। তারপর এখানে রয়েছে চমৎকার একটা জোড়া, এটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আশা করি। ফিমেলটা অলরেডি হাড়ির ভিতরে ঢুকে বসে আছে। যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া হলে নিতে পারবেন। এখন কাঁচার মুখটা খুলে রাখছিলাম, একটা পাখি বের হয়ে গেছে। এরপর যারা একটু হাই মিউটেশনের ভালো মিউটেশনের ইয়েলো কালার জোড়া করতেছেন, দেখুন দুইটাই হাড়ির ভিতরে ঢুকে বসে, বক্সের ভিতরে ঢুকে বসে আছে। চমৎকার সুপার মার্কিং এর পাখি। দেখুন এগুলো মাত্র একবার ডিম বাচ্চা করছে, তাই এগুলো থেকে আপনারা খুব ভালো ডিম বাচ্চা পাবেন এবং অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবেন। আর এখানে রয়েছে এক জোড়া ব্লু ফিশার। যারা খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা নিতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখুন এটা কিন্তু অলরেডি বাসা বানানো রেডি করে রাখছে, মানে অলরেডি ওর বাসা একদম রেডি করে লাইছে। ওটা আমরা কিছু দেই না সাধারণত, ওরা বক্সের এদিক সেদিক থেকে কেটে কুটে নিয়ে বাসা বানাইছে। আমরা নেস্টিং ম্যাটেরিয়ালস দেই না, কারণ হলো এই পেয়ারটা আপনারা মাত্র ছয় হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব দ্রুত ডিম বাচ্চা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। এটা আর একটু বলে নেই, এই পেয়ারটা আপনারা যদি আপনাদের এক মাস সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ, এক মাসের মধ্যে ডিম পারবে। আমাদের এখানে থাকলে হয়তো পনেরো দিনের ভিতরে ডিম দিয়ে দেবে, তারপরে আপনাদেরকে এক মাসের গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ। আশা করি এক মাসের মধ্যে ডিম পারবে। আর এইখান থেকে যারা রানিং পেয়ারগুলো নেবেন ইয়েলো কালার একদম সুপার মার্কিংয়ের এই পাখিগুলো মাত্র ধামাকা অফার দিব, যেহেতু এটাই হলো শেষ অফার ঈদের আগে, মাত্র ছয় হাজার টাকা জোড়া। যারা নেবেন যদি এইখান থেকে দশ পয়সা দামাদামি করেন আপনাদেরকে দিতে পারবো না, কারণ আমরা এভারেজে রানিং নিউ অ্যাডাল্ট এভারেজে দিয়ে দেব। কারণ নিউ অ্যাডাল্ট পাখিগুলোও জানেন এগুলো ডিম পাড়ার বয়স হয়ে গেছে, ওগুলোরও রানিংই বলা যায়, কারণ ডিম পাড়ার পুরো বয়স হয়ে গেছে, চোদ্দো পনেরো মাস বয়স মানে একদম পুরোপুরি ডিম পাড়ার বয়স, কারণ সাত মাস আট মাসেই লাভবার্ড পাখি ডিম পেড়ে দেয়। সেই তুলনায় আপনাদেরকে আমরা চোদ্দো পনেরো মাসের পাখিগুলো দিচ্ছি, যেগুলো এখন আমরা ব্রিড করাই নাই, ওগুলোও নিতে পারবেন, এইগুলোও নিতে পারবেন। এগুলো হলো ব্রিড করানো, একবার করে ব্রিড করানো পাখিগুলো, কারণ এগুলো একটা বেজ আমরা বাচ্চা নিচ্ছি। যারা এই পাখিগুলো নেবেন মাত্র ছয় হাজার টাকা জোড়া নিতে পারবেন। আপনারা যারা আগামী এই ঈদের আগেই নিয়ে নেবেন, তারা মাত্র ছয় হাজার টাকা জোড়া নিতে পারবেন। ধামাকা অফার, রানিং নিউ অ্যাডাল্ট যে পাখিটাই নেবেন একই রেট। আর এখানে দেখুন একদম ডিম পাড়ার জন্য রেডি, দুইটা পাখি হাড়ির ভিতরে ঢুকে বসে আছে। ওদের মার্কিংটা দেখাতে হলে অবশ্য বের করতে হবে, হাড়ি থেকে বের না করতে পারলে মার্কিং দেখানো যায় না। দেখুন যারা এই পাখিগুলো নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা পেয়ার নিতে পারবেন, শুধুমাত্র ঈদের লাস্ট অফার এটা। যারা যে কয়দিনই পাখিগুলো আছে নিতে পারবেন, কারণ আমাদের ইনশাল্লাহ প্রতিদিনই খুব ভালোই সাড়া পাচ্ছি, অনেকেই নিয়েছেন। আর অল্প কিছু পাখি আমাদের কাছে রয়ে গেছে, যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। দেখুন ওদের মার্কিংগুলো একদম সুপার মার্কিং প্রত্যেকটা পাখির। যে পাখিটাই নেবেন আপনারা নিতে পারেন, জোড়া মেলায় দেওয়া যাবে। প্রত্যেকটা পাখি হান্ড্রেড পার্সেন্ট ক্লোজ রিংয়ের এবং হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি। কারণ আপনারা জানেন এই ক্লোজ রিংগুলা কিন্তু পরাতে হয় একদম ছোট বাচ্চা থেকে। এরপরে এই রিং রিংগুলো পায়ে রিংগুলো পরানো কারো পক্ষে সম্ভব না, কারণ এই রিংগুলো পরবর্তী পরাইতে গেলে পা কাটতে হবে বা বের করতে গেলেও পা কাটতে হবে। প্রত্যেকটা পাখির পায়ে ক্লোজ রিং পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের প্রত্যেকটা পাখি, প্রত্যেকটা পাখির পায়ে ক্লোজ রিং। মাত্র ছয় হাজার টাকা জোড়া অফার প্রাইসে এবারে যে দিয়ে দিচ্ছি আপনাদের মাত্র ছয় হাজার টাকা জোড়া, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়াগুলো আপনারা নিতে পারবেন। এগুলো একদম ফুল বয়স হয়ে গেছে ডিম পাড়ার, এগুলো তেরো চোদ্দ মাস বয়স। দেখুন যে পাখিটা পছন্দ হবে আপনারা নিজেরা এসে দেখে ধরে নিয়ে যেতে পারবেন। যারা নর্মাদি চিনেন তারা তো চিনেন, যারা চিনেন না তাদেরকে আমরা যতটুকু পারি ইনশাল্লাহ কনফার্ম করে দিব। এরপর এখানে রয়েছে চমৎকার আরেকটা জোড়া লুটিনো ফিশার, এটা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এটা হলো ডেক ইনু, অর্থাৎ ব্ল্যাক কালার, ব্ল্যাক আই। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এরপরে এখানে রয়েছে একটা blue opaline pair, sorry violet opaline pair. যারা এই পেয়ারটা নেবেন তারা মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন, একদম পানির দামে মাত্র আট হাজার টাকা। এগুলো সাধারণত ষোলো হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেল হয়, আর আপনারা আমাদের কাছ থেকে নিলে মাত্র আট হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এরপর আমাদের কাছে রয়েছে এখানে এক জোড়া গ্রিন অপালাইন পেয়ার। যারা এই পেয়ারটা নেবেন মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, এটা খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে আশা করি। যারা এই পেয়ারটা নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন মার্কিং কাকে বলে, কত প্রকার ও কি কি। মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন গ্রিন অপালাইন সুপার মার্কিং এর একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং পাখি। আপনারা এগুলো অন্য যে কোনো ব্রিডারের কাছ থেকে বা যে কোনো জায়গা থেকে নিতে চাইবেন, দেখবেন যেগুলো মিনিমাম আট থেকে দশ হাজার টাকা দাম চাবে। আর আমাদের কাছ থেকে যারা নিবেন জানেন যে বাংলাদেশে সবচেয়ে কম রেটে আমরা পাখি দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা চাই আপনাদের সাথে বেশি বেশি কন্ট্যাক্ট করতে, বেশি বেশি যোগাযোগ রাখতে এবং আপনাদের সাথে বেশি বেশি লেনদেন করতে। আর এই কারণেই আমরা আপনাদেরকে এত কম দামে দিয়ে থাকি, কারণ আপনারা দুই টাকা কমে পাবেন, বেশি করে নেবেন, আমিও আপনাদের কাছে বেশি বেশি সেল দিতে পারবো, তার জন্য আমরা কমে দিয়ে থাকি। আর কোনো ওয়ে না, আর কোনো কারণ না। আর আমাদের সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি দেখুন, একদম ক্লোজ রিংয়ের, হান্ড্রেড পারসেন্ট ক্লোজ রিংয়ের চমৎকার পাখি যারা নেবেন দেখুন মাত্র সাত হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন। এগুলো সাধারণত চোদ্দ থেকে ষোলো হাজার টাকার নিচে কোথাও পাবেন না। এটা হলো ডাবল ফ্যাক্টর ইউইং জোড়া, চোদ্দ থেকে ষোলো হাজার টাকা লাগবে মিনিমাম, যার কাছ থেকে নেবেন। যদি সেই পাখিগুলো লোকাল ব্রিড হয় এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল হয় তাহলে এত কমে পাবেন না, কেবলমাত্র আমাদের চ্যানেলেই এত কমে পাবেন। কারণ আপনারা জানেন আমাদের কাছে সর্বনিম্ন পাঁচশো জোড়া লাভবার্ড থাকে, আর এই জন্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন থাকার কারণে আপনাদের এত কমে দিতে পারি। যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা। এটা দেখুন স্প্লিট আছে, স্প্লিট ব্লু এবং স্প্লিট এনো, চমৎকার এই পেয়ারটা যারা নেবেন এটাতে কি পার ব্লু বাচ্চা পাওয়ার খুবই পসিবল আছে, পসিবিলিটি আছে। যারা নেবেন ইনশাল্লাহ মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে দেখুন আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, এটাও Euwing plus opaline, double factor green Euwing opaline plus green opaline pair. যারা এই চমৎকার পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন তারা মাত্র সাত হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। মাত্র সাত হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন।
ইনশাল্লাহ। এরপর রয়েছে এখানে আরেকটা চমৎকার পেয়ার, এইটা নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। এটা হলো অলিভ অপালাইন। এরপর এখানে রয়েছে এক জোড়া চিক মার্কস, যারা এই পেয়ারটা নেবেন মাত্র সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র চার হাজার পাঁচশো টাকায় চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। তারপর এখানে একটা পেয়ার রয়েছে, যারা এটা নেবেন এটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে। একটা ব্লু আর একটা হলো ভায়োলেট, দুইটাই বিশাল একই মিউটেশনের পাখি। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এরপর আমাদের কাছে রয়েছে আরেকটা চমৎকার অ্যালবিনো ড্যাক ইনু স্প্লিট ইনু, যারা নেবেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চমৎকার স্প্লিট রয়েছে। যারা হাই মিউটেশনের বাচ্চা নিতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। চমৎকার এই পেয়ারটা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার অ্যালবিনো জোড়া রয়েছে। তো ফিমেলটা অলরেডি বক্সের ভিতরে বসে আছে, দেখুন কি চমৎকার ভাবে বসে আছে, হয়তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত সংগ্রহ করে নেবেন। আর মিলটার কিন্তু স্প্লিট আছে, একদম ধবধবে সাদা না, সাদার মাঝে যেহেতু স্প্লিট যার জন্য সাদার মাঝে একটা ব্লু ব্লু কালার আছে। দেখুন যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এরপর যারা চমৎকার এই অপালাইন জোড়াগুলো নেবেন, তাদের একটু ভালোভাবে দেখাই। এই পেয়ারটা যারা নেবেন মাত্র সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র সাড়ে চার হাজার টাকা অপালাইন রানিং পেয়ার, একশো পার্সেন্ট রানিং পিওর জোড়া, তারা নেবেন মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া। আর এই পেয়ারটা যারা নেবেন, একটু এদিকে আয়, দেখুন এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা হলে। মাত্র পাঁচ হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তারপরে এখানে আরেকটা পেয়ার রয়েছে, এটা যারা নেবেন এটা নিতে পারবেন চার হাজার টাকায়। তার ডানায় ব্যথা পাইছে দেখুন, কিন্তু উঠতে পারে, সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এরপরে এখানে আরেকটা পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারেন মাত্র চার হাজার টাকায়। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, কোনো সমস্যা নেই। এই পেয়ারটা যারা নেবেন মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন। তারপরে এখানে একটা চমৎকার পেয়ার রয়েছে, এই পেয়ারটা যারা নেবেন এটা নিতে পারবেন চার হাজার টাকায়। প্রত্যেকটা পাখি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এই পেয়ারটা নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। আমাদের খামার থেকে পাখি নিয়ে যদি আপনি সেই পাখি থেকে সাকসেস না হতে পারেন, ডিম বাচ্চা ভালো না করে, তাহলে আপনারা অবশ্যই অবশ্যই এক্সচেঞ্জ করে অন্য যে কোনো জোড়া নিতে পারবেন। এই মিউটেশন হোক বা অন্য মিউটেশন হোক, আপনি বাজেট অনুযায়ী আপনার সেম বাজেটের মধ্যে আপনি যে কোনো জোড়া পাখি নিতে পারবেন। তাই যারা আমাদের কাছ থেকে পাখি নেবেন ইনশাল্লাহ একদম নির্দ্বিধায় নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল একটি ভালো মানের পাখি পাবেন। তারপরে এখানে রয়েছে আরও কিছু চমৎকার মিউটেশনের পাখি, যারা এই জোড়াটা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। তারপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তারপরে এখানে একটা চমৎকার পেয়ার রয়েছে, যারা এই পেয়ারটা নেবেন এটাও নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায়, অর্থাৎ সাড়ে তিন হাজার টাকায় আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার প্রত্যেকটা। দেখুন আপনারা যে পেয়ারটাই নেবেন পঁয়ত্রিশশো টাকায়। বর্তমানে যে কালারগুলো দেখাইলাম এটির পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর বাজরিগার লাগে আপনার বাজরিগারও নিতে পারবেন, আমাদের কাছে ডিম সহ বাচ্চা সহ হিউজ পরিমাণ বাজরিগার পাখি রয়েছে, যারা নেবেন যোগাযোগ করবেন। আর এখানে রয়েছে অনেকগুলো রেড আই পিস পিস জোড়া, যারা এগুলো নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া নিতে পারবেন। আর আমাদের কাছে চার পিস ঘুঘু রয়েছে, কারণ আমাদের এই খামারে আমরা ঘুঘু পাখি বেশি রাখি না, আপনারা জানেন। এই চারটা পাখি এক ভাইয়ের জন্য নিয়ে আসছিলাম অর্ডার দেওয়া, কিন্তু উনি এখন বলতেছে দুইটা নেবে, যার জন্য আমরা পাখিগুলো দিতে পারতেছি না। যে যারা নিবেন ইনশাল্লাহ পাঁচশো টাকা পিস, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। যারা এই পাখিগুলো নেবেন যোগাযোগ করবেন। তারপরে এখানে রয়েছে চমৎকার ডায়মন্ড ডাব, একদম hundred percent running diamond ডাব, মাত্র আটশো টাকা জোড়া হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা এবং রানিং পাখি। আর এখানে একটা রয়েছে ব্রিলিয়ান্ট হোয়াইট, এই জোড়াটা যারা নেবেন বারোশো টাকা হলে নিতে পারবেন। বর্তমানে যেহেতু অফার চলতেছে এটা নিতে পারবেন এক হাজার টাকায়। আপনাদের যে জোড়া পছন্দ হয় নিতে পারেন। ওকে, আজকে পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।